স্বামী বিবেকানন্দের 164তম জন্মদিন উপলক্ষে ঘাটালে মানবিক কর্মসূচির আয়োজন করা হলো বিজেপির উদ্যোগে। সোমবার 12ই জানুয়ারি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের ইরপালা বাসস্ট্যান্ড এলাকায় স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। এরপর জন্মদিন উপলক্ষে দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগ নেওয়া হয়। এই কর্মসূচিতে ইরপালা বাসস্ট্যান্ড এলাকায় শতাধিক দুস্থ পরিবারকে শীতের হাত থেকে রক্ষার জন্য কম্বল ও কাপড় বিতরণ করা হয়। পাশাপাশি পথ চলতি সাধারণ মানুষের হাতে মিষ্টি তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরপালা গ্রাম পঞ্চায়েত প্রধান বাসন্তী পোড়ে, সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৌশিক জানা সহ বিজেপির একাধিক নেতাকর্মী। এদিন বিধায়ক শীতল কপাট বলেন, 12ই জানুয়ারি বিশ্ব যুব দিবস, 164তম স্বামী বিবেকানন্দ শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা ইরপালা বাসস্ট্যান্ডে প্রায় 100-রও বেশি দুস্থ পরিবারকে শাড়ি ও কম্বল দান করেছি। স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে সমাজসেবার এই উদ্যোগকে ঘিরে এলাকায় ইতিবাচক সাড়া লক্ষ্য করা যায়।
করলেন কেন?
আজ 12ই জানুয়ারি বিশ্ব যুব দিবস, 164তম স্বামী বিবেকানন্দজির শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা ইরপালা বাস স্ট্যান্ডে প্রায় 100-রও বেশি হবে দুস্থ পরিবারকে বস্ত্র হিসাবে শাড়ি এবং কম্বল দান করেছি এবং ওনার জন্মদিন উপলক্ষে মিষ্টিমুখ করেছি এবং ক্ষীর বিতরণ করেছি। তো আমরা জানি যে এই দিনটিকেই যুব দিবস হিসেবে পালন করা হয়। তাই বাঙালির প্রতিটি ঘরে ঘরে আমরা যারা হিন্দু সনাতন ধর্মের মানুষ, আমাদের হিন্দু সন্ন্যাসী স্বামী বিবেকানন্দজি হিন্দু ধর্মকে এবং ভারতবর্ষকে ওরা বিশ্বের সামনে তুলে ধরেছিলেন। তাই সবাইকে অনুরোধ করব এই দিনটি যুব দিবসে পালন করার জন্য এবং ওনার জন্মদিন পালন করার জন্য।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।